হাই ফ্রেন্ড, এই দেখো এখন ব্লগটা শুরু করলাম ঘুম থেকে রাস্তার মধ্যে রাস্তায়, কারণ কি বলতো বৃষ্টি ভেজে বৃষ্টিতে ভেজাটা তো বুঝতেই পারছো কি একটা আনন্দের বিষয়, তাই না? অনেকদিন পর মানে এইভাবে গাড়িতে চেপে বৃষ্টিতে ভেজাটা হয় না, আর বৃষ্টিতে ভেজাটা সব থেকে বড় আনন্দ কি বলতো, মেয়ের দেখা। ও বৃষ্টিতে ভিজলে আনন্দ ওকে দিই না, চলো এখন গাড়িতে যেহেতু যাচ্ছি কোথায় দাঁড়াবো তার পথ পাচ্ছি না, সেই কারণে হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
এই গাছের কিনারে দাঁড়ালো তো
বেরিয়ে যাচ্ছি যে কোথায় আটকে গেলে কতক্ষণ দাঁড়াতে হবে তার ঠিক নেই, আবার ডাক্তার দেখাতে হবে।
पूरा
কেমন আছিস? আবার বান্ধবী একটা রাস্তায় বান্ধবীর সঙ্গে দেখা হচ্ছে, গাড়িতে যাচ্ছি তো বেশি কথা বলতে পারলাম না, জাস্ট একটাই কথা বললাম কেমন আছিস, ও বললো ভালো, তারপরে বেরিয়ে গেলাম।
আরে
দেখতেই পাচ্ছি স্নান হয়ে গেছি বৃষ্টিতে,
আরে দেখছো দেখছো
তারপর তো রাস্তা খারাপ,
এই মা, এবার তো আমরা আটকা পড়েছি।
আবার কোনটা দিয়ে যাবো?
আর আর বৃষ্টি ভিজে আমরা চান হয়ে গেছি। তো রাস্তাটা মা একটু দেখো তো, রাস্তা দেখাবা? দেখো দেখো রাস্তা পুরো ভিজে একদম, বলে তো রাস্তা থেকে গন্ধ দুর্গন্ধ হচ্ছে বৃষ্টিতে ভিজে। বৃষ্টিটা ওদেরকে চান করাচ্ছে। মাঝে মাঝে তো লোকেদের জল লাগে না, তখন রাস্তায় ঢেলে দেয়, ঠান্ডা হবে তখনও চান হচ্ছে ওরা। আর আর এখন লাগবে না।
তো ওই রাস্তাটা না ঘুরে আবার অন্য রাস্তা দিয়ে আসছি, কারণ ওই রাস্তাটা ভাঙা ছিল। এখন যাচ্ছি তোমার আমাদের সেই কলেজের সামনে দিয়ে, এই পশ্চিম কলেজ,
আরে বাবারে,
এই কলেজের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছি।
এটা মা পড়তো। আমি এবার বড় হলে এই কলেজেই পড়বো। দিদা বাড়ি থেকে একটু ঘুরে এসে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু আমাদের দিদা লেখাপড়া করে নেবো, কলেজে যেই লেখাগুলো দেয় অমনি করে দিয়ে ঘুমাবো।
কলেজে কি লেখা দিবে? অ আ
এই ছি ছি ছি, কিছু মাকে লেখা দেয়, লেখা দেয় কিছু।
লেখা দেয়, পড়া দেয়, লেখা কম দেয়।
ও যদি লেখা যায় পড়াটা রিডিংটা পড়ে ছেড়ে দিব, তারপরে বানানো পড়ব।
কলেজে অনার্স পড়বা তুমি?
আর মাথা কেন গোল গোল আর মাথাটা এইখানে আছে, আবার এখানে আছে।
বাবা, কলেজে পড়বা, কত বড় স্বপ্ন তোমার।
হ্যাঁ,
কোন কলেজে পড়বা গো?
আমি তোমার কাছে
এখন তাহলে কলেজে পড়ছি, সকাল হচ্ছে ভাজা নিয়ে বসে আছি, রুটি নিয়ে বসে আছি, ব্যাটা নিয়ে বসে আছি।
না, আগে যে আগে যে আগে যে কলেজগুলোই পড়তাম ওই কলেজে।
আগে পড়েছি আমি শিবশক্তি কলেজ।
বুঝছি
পড়ছেই না।
না করছে না তো আমার।
তো চলো বাবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এখন দেখে অনেক ভালো লাগে।
এরপরে বাড়ি চলে আসলাম। বাড়ির ভেতরে এসে দেখতে পাই অন্যরকম একটা দৃশ্য, কারণ বাড়ির ভেতরে যেই আমাদের নিচে কাঠের ঘরটা, সেই কাঠের ঘরটাতে একদম ফাঁকা করে দিয়েছে, কাঠগুলো সরিয়ে একদম উপরে নিয়ে চলে গেছে, আর নিচেরটা একদমই ফাঁকা করে দিয়েছে নিচের ঘরটা, সেটা রান্নাঘর বানিয়ে নিয়েছে।
তা মিথ্যা তো বললাম নাকি? পেটে লাগছে, ডাক্তার না দেখালে আবার কবার আসবে।
আর ওখানে আসবাবপত্র যা যাবতীয় ছিল রান্নাঘরে উপর থেকে সব নিচে নামিয়ে নিয়েছে। আর এই দেখো মেয়ে তো তার মামার সঙ্গে লড়াই করছে, আর আকাশটাও খুব সুন্দর লাগছে। আর সারি সারি তাল গাছগুলো তো দেখতে খুব ভালোই লাগে। তো সাইকেলটা সারাতে নিয়ে গেছিলো, কারণ সাইকেলে ছিল না পাম্প, তো সেই কারণে বাবা নিয়ে বাবাকে বায়না করেছে সাইকেল চালাবে, তো বাবাকে ধরে নিয়ে যে পাম্প দিয়ে নিয়ে আসলো। আর এই দেখো নিয়ে আসা মাত্রই ওকে বললাম নিচে গিয়ে সাইকেল চালা, তো সবাই ওকে ধরে নামিয়ে দিল, আর ও একা একাই নিচে সাইকেল চালাচ্ছে। তো সাইকেল চালাতে চালাতে নিজে আর পারছে না ঘোরাতে, কারণ এখনও ও সাইকেল চালিয়ে শিখতে পারেনি, কারণ মাঝে মাঝে দুই একদিনের মধ্যে আসে, তারপরে একটু করে চালায়, তারপরে আর তো চলে যায়, আর হয়ে ওঠে না, তো সাইকেলটা পড়েই থাকে। তো সেই কারণে আর সাইকেলটা চালানো শিখতে পারিনি। তো একটু একটু করে চালাচ্ছে, তাও প্রথম প্রথম প্রচণ্ড ভয় করতো, একা তো ছাড়তোই না। তবে এখন একা একাই চালাতে শিখেছে একটু একটু বা যদি হয়। তো ওপরে চালানোর জন্য বায়না করছিল, আমি তাকে নিষেধ করলাম। কারণ কি বলো তো, ওর ওর না দু বছর বয়সে ওর টোটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর টোটো অ্যাক্সিডেন্টে না ওর যে পা আছে বা পাটা, ওর বা পায়ের ওপর দিয়ে তোমার টোটো চলে গেছিলো, একদম লোড টোটো। আর সেখানে তোমার পায়ে ও জুতো পরেছিল, আর জুতোটাতে একটা বল টাইপ ছিল, বোতাম। সেই বোতামটা পাল্টে খেয়ে ওর পায়ের ওপর মানে ওই যে চামড়া ছিল সেখানে ঢুকে গিয়েছিল। তো অনেক দিন কষ্ট করেছিলাম, তো সেই কারণে ভয়ে আর আমি উপরে ওকে সাইকেল চালাতে দিইনি। আর ওর যে কেনা আঙুলটা আছে সেটা ছেড়ে গেছে, তো এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো আর মেয়ের পেটের যন্ত্রণার জন্য আবার আমাকে আসতে হয়েছে এর মধ্যেই বাবার বাড়ি, কারণ বাবার বাড়ি থেকে ডাক্তারটা একদমই কাছে। আর আমাদের ভগবান গোলায় সেরকম চেম্বার নেই, আছে ফার্মেসিতে মানে ডাক্তার বসে, কিন্তু লালবাগে চেম্বারটা ঘন ঘন আর ডাক্তার হসপিটাল বলো নার্সিংহোম বলো প্রচণ্ড, তো সেখানেই আমি ডাক্তার দেখাই। তো সেই কারণে মেয়েকে বাবা আর মাকে দিয়ে পাঠাবো, আর আমরা কারণ বাড়ি চলে আসবো, কারণ আমাদের বাড়িতে কেউ নেই, সবাই গিয়েছে আপন আপন ঘুরতে। তো শাশুড়ি মা আর তোমার শ্বশুর মশাই গিয়েছে মেয়ের বাড়ি, সেখানে রথযাত্রার যে রথ হয় সেখানে সং সাজায়, তো সেই কারণে সেখানে গিয়েছিল। আর যা আমার সে গেছে বোনের বাড়ি তো ঘুরতে, তো এই কারণে বাড়িতে কেউ নেই, এখন বাড়ি ফাঁকা। আর আছে কাকিমা আছে, জেঠিমা আছে, ওরা আছে, কিন্তু আমাদের ঘরে ফ্যামিলি নেই। তো সেই কারণে আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। তো সেই কারণে বেরিয়ে পড়েছি একটু বিকেল থাকতেই, কারণ আকাশটা একদমই ভালো না, কখন যে বৃষ্টি ঢালবে তখন আর বেরাতে পারবো না। তো সেই কারণে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে না বৃষ্টির আভাসটা দিচ্ছে, কারণ বাতাসটা একদম বইছে জোরে জোরে, গাছপালা তো দেখে বুঝতেই পারছো। আর আমি তো ভিডিও করতে করতেই যাচ্ছি, আর বাতাসটা এত সুন্দর লাগছে, প্রচণ্ড গরম পড়েছে তো, আর গায়ের মধ্যে দিচ্ছে, এটা খুব ভালো লাগছে বাইকে। আর এই দেখো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, অলরেডি বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাতাস বইছে আর বৃষ্টি পড়ছে, আর সবাই দাঁড়িয়ে পড়েছে অনেকে। এই দেখো কিছু কিছু জায়গায় থেমে থেমে বৃষ্টিটা দিচ্ছে, কারণ ওয়েদারটা একদমই খারাপ চলছে এখন। তো সেই কারণে কোথাও বৃষ্টি দিচ্ছে, কোথাও ফাঁকা দিচ্ছে। তো ওইভাবে থামতে থামতে আবার চলে আসলাম প্রচণ্ড বৃষ্টিতে। তো বললাম চলো চপের দোকান। তো চপের দোকানে এসে এই দেখো কত ভিড়। আর আমাদের এই ভগবানগোলায় কিন্তু এনার চপের দোকানটা একদম ফেমাস। সন্ধেবেলা এত ভিড় হয় না বলে বোঝাতে পারবো না। তো এই দেখো চপ নিয়ে নিয়েছি, বরমশাই চপ নিয়ে দিয়েছে, আর আমি বাইরে বসে আছি। তো বাইরে বসে আছি বলতে একটা দোকানে, পাতার দোকান, যেখানে তোমার কাঁঠালের পাতা আর বিভিন্ন রকম ঘাস হয়। আর এই দেখো এই এ তোমার লিট্টি নিয়ে নিয়েছিলাম, সেখানে দিয়েছিল পাঁচ পিস করে, আর এখানে তোমার কাসুন্দি আর পেঁয়াজ কুচি দিয়েছে। আর বৃষ্টির জন্য যেহেতু বেরাতে পারিনি, তো সেই জন্য আমরা এখানে বসে বসে কিছু খেয়ে নেব, খেয়ে নেওয়ার পরে আবার বেরিয়ে যাব। তো বৃষ্টিটা কমার আশাতেই দেখছি, কিন্তু বৃষ্টি আর কমে কই, সে তো আর ছাড়ার নামই নেয় না। আর এই দেখো প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, আর এই দেখো কত কত ঘাস, এক কচি কচি ঘাস দেখতে পাচ্ছ, মোথা ঘাস। তো অনেকেই সব চপ নেওয়ার জন্য বৃষ্টির দিনে চপ কার না খেতে ভালো লাগে বলো? তো বৃষ্টির দিনে অনেক অনেক দূর থেকে সবাই ছাতা মাথায় করে চপ খেতে চলে এসেছে। দেখো চপের দোকানে ভিড় কত। আর এই দেখো গাড়ি থেকে নেমে কিন্তু সেই একই জায়গায় এই চপ। তো অনেকে এসে চপ নিয়ে যাচ্ছে। আর বৃষ্টির দিনে সন্ধেবেলায় একটু চপ মুড়ি হলে তো হয়েই যায়, দিনটাই যেন ভালো হয়ে যায়। তো আমি একটা বেঞ্চের ওপর বসে আছি, আর তার নিচে পেছনের দিকে আছে কাঁঠালের গাছ, যেই চারাগুলো হয় না সেই চারা গাছগুলো। তো আমি ওড়নাটা মাথায় দিয়ে আবার বেরিয়ে পড়লাম। একটু বৃষ্টি কমেছে কেবল, তো সেই কারণে মাথায় দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার। তো আবার হঠাৎ করে এত জোরে বৃষ্টি পড়তে শুরু হয়েছে না যে আবার আমাকে কোথাও না কোথাও দাঁড়াতে হবে। তো কি করব বলো, বৃষ্টির দিন বাড়ি যে কখন পৌঁছাবো, সেই বিকেল চারটের সময় বেরিয়ে এখন বাজে সাড়ে সাতটা। তো তবে এখনও বাড়ি পৌঁছতে পারিনি। এই দেখো অনেক জোরে বৃষ্টিটা চলে এসেছিলো, তো সেই কারণে আবার বাইরে দাঁড়িয়ে আছি। তো বাইরে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা দোকানদার আমাদেরকে বেঞ্চ দিয়েছে, সেখানে বসে থাকার পরে আমাকে টোটো করে আবার পাঠিয়ে দেয় বাড়ি। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে বসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো বন্ধুরা, তা আমার ভিডিওটা তোমাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তো প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল আমার নতুন ও পুরাতন বন্ধুরা আছে, মিষ্টি ও দুষ্টু বন্ধুরা, তাদের জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তোমাদের দিনটা যেন শুভ হোক, রাত্রিটা শুভ হোক। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। আর চপটা আমরা এসে বাড়িতে মুড়ি দিয়ে খাবারটা খেয়ে তারপরেই বসেছি একটু তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো আমি কিছু বলছি না, কারণ আমি ক্যামেরার সামনে একটু ক্যামেরা রেকর্ডিং করছি, কারণ এই ক্যামেরা দিয়ে শর্টসগুলো আমি আপলোড করি, ছাড়ি, তো সেই কারণে চুপচাপ বসে আছি বন্ধুরা। তা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। প্রত্যেক দিনের মতো আর একটা ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
টাটা, বাই বাই বন্ধুরা, শুভরাত্রি বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, টাটা, বাই বাই।